দেশের শিল্প উৎপাদন এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্রগুলোর একটি হলো নারায়ণগঞ্জ। গত দেড় দশকে রাজধানী ঢাকার পার্শ্ববর্তী জেলাটির রাজনীতি নিয়ন্ত্রিত হয়েছে মূলত ওসমান পরিবারের হাতে। এই পরিবারের প্রভাবশালী দুই সদস্য শামীম ওসমান এবং সেলিম ওসমানের রয়েছে প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পদ। গার্মেন্টস, শিপিং, পরিবহন, আবাসন সহ বিভিন্ন খাতে তাদের ব্যবসা রয়েছে। গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের আগেই দেশ ছেড়ে পালিয়ে যান ওসমান পরিবারের প্রভাবশালীরা। এখন বিদেশে বসে নিজেদের ব্যবসা বাণিজ্যের জন্য অংশীদার খুঁজছেন তারা। এখন নতুন করে ওসমান পরিবারের ব্যবসায়িক অংশীদার হয়েছেন bnp র কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সদস্য। ওসমান পরিবারের বাড়ি, গাড়ি সহ সম্পত্তির দেখভাল করছেন তিনি। জাতীয় দৈনিক বণিক বার্তা তাদের এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ওসমান পরিবার ব্যবসার অংশীদার খুঁজে পেলেও এক্ষেত্রে বেশ পিছিয়ে পড়েছেন নারায়ণগঞ্জের আরেক প্রভাবশালী Awami league নেতা গোলাম দস্তগীর গাজী। শেখ হাসিনা সরকারের পাট এবং বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই মন্ত্রী এখন কারাগারে রয়েছেন। গাজী টায়ার সহ তার বেশ কয়েকটি কারখানা অভ্যুত্থান পরবর্তী সময়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। যেসব কারখানা অক্ষত ছিল সেগুলো গত আট মাস ধরে বন্ধ। গোলাম দস্তগীরের পরিবারের ঘনিষ্ঠ একটি সূত্র জানায় যে বন্ধ কারখানা এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলো সচল করতে তারা এই মুহূর্তে অংশীদার খুঁজছে। তবে স্থানীয় bnp র দুটি গ্রুপের মধ্যে তীব্র বিবাদ থাকায় অংশীদার নির্ধারণে তাদের বেশ বেগ পেতে হচ্ছে। দুটি পক্ষের সঙ্গেই তাদের আলোচনা চলছে। এই মুহূর্তে সমঝোতা হলে কারখানাগুলো দ্রুত চালু করা হবে। ব্যবসার অংশীদার খুঁজছেন সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমও। শেখ হাসিনা সরকার পতনের কয়েক ঘন্টা আগেই পাঁচ অগস্ট ভোরে তিনি চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। সেখান থেকে থাইল্যান্ড হয়ে তিনি রাশিয়ায় পাড়ি জমিয়েছেন। তার মালিকানাধীন রেনেসা গ্রুপের অধীনে বস্ত্র, তৈরি পোশাক, আবাসন, হাসপাতাল সহ বিভিন্ন খাতের ব্যবসা রয়েছে। দেশের বাইরে রাশিয়ায়ও শাহরিয়ারের ব্যবসা বাণিজ্য রয়েছে। এখানে তার বাবা শামসুদ্দিন এই মুহূর্তে ব্যবসা দেখাশোনা করছেন। bnp রাজশাহী অঞ্চলের একাধিক নেতার সঙ্গে ব্যবসার অংশীদার হওয়ার বিষয়ে তারা এখন আলোচনা করছেন। রাজনৈতিক এবং ব্যবসায়িকভাবে প্রভাবশালী এক ডজনের বেশি Awami league নেতার সঙ্গে কথা বলেছে বণিক বার্তা। তারা বলেছেন যে গত দেড় দশকে Awami লীগের মন্ত্রী, এমপি থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতারাও বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য গড়ে তুলেছেন। এর মধ্যে বেশিরভাগের ব্যবসা ছিল ঠিকাদারি প্রতিষ্ঠান কেন্দ্রিক।
সরকারি প্রকল্পের কাজ বাগিয়ে নিয়ে সেগুলো অন্য ঠিকাদারের কাছে তারা বিক্রি করে দিতেন। বর্তমান পরিস্থিতিতে ঠিকাদারি ব্যবসা সম্ভব নয়, তবে যেসব ব্যবসায়ী জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত তাদের শিল্প কারখানাও ঠিকমতো চলছে না। সালমান এফ রহমানের মতো বড় ব্যবসায়ীর কয়েক ডজন প্রতিষ্ঠান ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিতে অংশীদার ছাড়া Awami league নেতাদের পক্ষে ব্যবসা টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই কেউ কেউ আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে থাকা bnp নেতাদের তাদের সঙ্গে যুক্ত করছেন, অন্যরা সম্পদ বিক্রি করে বিদেশে টাকা নিয়ে চলে যাচ্ছেন। রাজনীতি এবং ব্যবসা বাণিজ্যের ভবিষ্যৎ নিয়ে Awami league এর এসব নেতা অনেক তথ্য দিলেও নিজেদের নাম উদ্ধৃত করে প্রায় কেউই তারা বক্তব্য দিতে চাননি। Awami league এর সাবেক সাংগঠনিক সম্পাদক এবং নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বণিক বার্তাকে বলেছেন যে পরিবর্তিত পরিস্থিতিতে Awami league এর নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি ব্যবসায়ীরাও সরকার সহ bnp জামায়াতের রোষানলে পড়ছেন। এই কারণে অনেকে নিজেদের ব্যবসা পরিচালনা করতে সাহস পাচ্ছেন না, করতে পারছেন না। নতুন করে বিনিয়োগের কোনো পরিবেশও এই মুহূর্তে বাংলাদেশে নেই।